এই যারা মিষ্টি পাইনি মিষ্টি নিয়ে যায় যে। এই সুমন আয় চলে আয়। হ্যাঁ, একটা করে হাতে ওই বাইরে গিয়ে দিয়ে দাও, একটা করে হাতে হাতে দিয়ে দাও।
ওই রসগোল্লা প্যাকেটটা দিয়ে দিচ্ছি, রসগোল্লা 10-12টা আছে ওখানে দিয়ে দিচ্ছি, বল তোরা নে।
হ্যাঁ না না, তুমি একটা করে সবার ফুলোবে না, না সবাই পাবে না।
সবাই দেবে। এই শোন, কে রসগোল্লা পাইনি এখানে চলে আয়।
এই যারা মিষ্টি পাইনি চলে আয়, একটা করে দাও।
এই নে ধর, একজন তলা আছে, তলা তলা। যারা যারা পাইনি সবার দে, একটা করে দে। যা।
এরা পেয়েছে,
হ্যাঁ না, তোরা যখন এসেছিস, যারা এসছে
হ্যাঁ যারা এসেছিস এরা নেছে,
সবাই পেয়েছে, যারা আসেনি যারা এখনই। আচ্ছা, এগুলো গ্রুপ কাজ করতে ভাই, রং পেন্সিল গুলো এখানে একটা সেট আছে, ঠিক আছে? কামলাটি বাড়ি কাদের? কামলাটি বাড়ি, কামলাটি এনে তুই এই দায়িত্ব থাকবি, ঠিক আছে? সবাই রং একসাথে করবি এই নিয়ে, তোরা ওই কজন কামলাটির টিম, ঠিক আছে? তোর কাছে রবার পেন্সিলের দায়িত্ব তোর কাছে থাকলো, এই নে কামলাটির টিম। আচ্ছা, সবাইকে তো দেওয়া যাবে না, ওরকম করে কাউন্টিং করে করতে হবে। এই নে কামলাটি দুটো খাতা নে নে। আচ্ছা, ভূমিপাড়া কারা আছে? ভূমিপাড়া কজন আছিস? ভূমিপাড়া?
সবাই পেয়েছে, যারা যারা পায়নি
হ্যাঁ ওরা ভাইয়া, তোরা মিষ্টি পেয়েছিস?
ওই তো মিষ্টি দিচ্ছে দিয়ে ওখানে আর সবার
ঠিক করে রাখ, ঠিক করে রাখ, পড়ে যাবে।
এই নে ভূমিপাড়ার একটা রং পেন্সিল কাটা কাছে দেবো, কে কে আছে ভূমিপাড়া? হাত তোল। এই নে ভূমিপাড়ার দায়িত্ব তুই নে, এই নে ভূমিপাড়া খাতা নে, রং করে নে।
প্যাকেট পিছনে একটা Rajkumar, হ্যাঁ একটা প্যাকেট পড়ে আছে, ওইটা দেখো কি আছে, দিয়ে দাও, সব যা হচ্ছে দিয়ে দাও,
এই এটা নেপাল গোপালের দায়িত্ব থাকলো। সুস্মিতা তোরা এইটা এইটাই করবি। কই নেপাল গোপাল সুস্মিতা ওরা কই?
ওটা খুলে দিলে ছিঁড়ে ফিরে দেবে।
হ্যাঁ সুস্মিতা এখানে আয়। এই তোদের কাছে এই তোরা এই তুই নেপাল গোপাল তোরা এইটাই করবি, তোদের কাছে দায়িত্ব দিয়েছি। এই তুই একটা রং পেন্সিল নে। হ্যাঁ আর তোরা কোথায়? তোদের কোথায়? তোরা কোথাও কজন আছিস? চারজন আছিস তো? আচ্ছা, যারা পাস নিয়ে নে, সব একটা করে ভাগ যোগ করে নেবারে। সব ভাগ যোগ অত হবে না, সবাই ভাগ যোগ করে নিতে হবে, ঠিক আছে? সব টিম টিম
ও সব হাতে একটা করে দিয়ে দাও না।
এই নে, সবাই একটা করে নে। তুই এইটা নে, রনি। দুটো আছে, একটা অন্য কারো দে।
এই পেনগুলো সব আগে দে, একটা করে ওই পিছনে দে, পিছনে পিছনে দে,
আচ্ছা রং পেন্সিল আছে,
পিছনে লোকে দাও। এই ওই গ্রুপ দাও, এই মোটু গ্রুপ করে দাও, ওর কাছে দাও।
কৃষ্ণ এটা নে, আরে তো ওর কাছে আরে
এই এর কাছে দাও না, তোমার ওখানে একটা দাও। এই মোটু,
হ্যাঁ ওদের ডাকে দিলীপ কবির। এই সবাই ভাগযোগ করে, তোরা আয় এখানে, এই এখানে আয়। আচ্ছা এখানে আয়, এই এখানে এখানে সব দামি দামি জিনিস, এগুলো ব্র্যান্ডেড, ঠিক আছে? এগুলো একা একা কারোর হবে না, এখানে রঙের সেট আছে পুরো, সবাই মিলে ড্রয়িং করতে পারে। সবাইকে দিয়েছি ভাগযোগ করে, বাকিগুলো দিলীপ কবির কাছে দায়িত্ব দেবো, ওরা সবাই রয়েছে, ঠিক আছে? এখানে আয়, এই দিলীপ আর কবির, এই নে,
চারজন আমরা, দাদা আমি
এই নে, এই তোরা দুজন এই দুটো নিয়ে রাখ। এই দিলীপ কবির আয়, দিলীপ আয়,
এই খাতা কে যাচ্ছি? দাঁড়াও, বড় দে।
দুজন দুটো নে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ কি দেবো, ওষুধ দেবো? এনে দে, ওখানে কাছে দে, ওর কাছে দে, ওখানে কাছে দে।
আমার যা পছন্দ হবে তার দেবো। তুই কি পড়া কি জানি ভালো, কি তোর ভালো কি
আচ্ছা এটা প্যাকিং করা আছে, এনে তুই চলে আয়, তোরা চলে আয়।
হ্যাঁ ভালো কি সব থেকে কোন সাবজেক্ট তোর ভালো,
নে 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 নে, ফুটবল, হ্যাঁ আকাশ, তুই ফুটবল খেলায় বেস্ট হয়েছিস, চ্যাম্পিয়ন তুই, চ্যাম্পিয়ন তুই।
কোন বিষয়টা ভালো হয়?
কোন বিষয় ভালো ওটা, কোন বিষয় ভালো সব থেকে, বাংলা না অঙ্ক না ইংলিশ না ইংরাজি?
ব্যাগ নিবি? হ্যাঁ তুই এনে দে।
বাংলা, এটা ইংরেজি খাতা।
এই গোপাল তোকে দিয়েছি, এনে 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 এনে, ব্যাগ কেন, এনে ব্যাগ নে।
হ্যাঁ বাংলা খাতা।
হ্যাঁ তোকে তো দিলাম তো, তুই পেয়েছিস তো, হাত বাড়াচ্ছি কেন?
এই রবার নে, এখানে
তুই পেয়েছিস?
কাটা খেয়ে কাটা, পেন্সিল কাটা এনে
না, এই এখানে কি এ করা আমি তাহলে ভাই বস
রবার নে।
এই আসতে।
এই প্লাস্টিক কালার কেন তুই কি পেয়েছি মানে? তুই সমান তোদের দিয়েছি, তুই কিছু পেয়েছিস? এনে রং পেন্সিলটা সবাই কাউন্টিং সবাই করবি। আর কে এই পাতলি কে হাত তোল?
এই গলু গলু
আচ্ছা দে, এই নে, এই নে, এই নে।
এই নে।
এই বল, তোদের দায়িত্ব বলে দিয়েছি, কেউ হাত তুলবি না।
এই আসো, বস বস বস। এই রং পেন্সিল পড়ে যাবে।
এই রং পেন্সিল গুলো যারা যারা পাসনি সবাই একটা করে দিত, যারা যারা একদম পাসনি, কে কে একদম পাসনি এনে সবাই একটা করে নে। এই নে, কে পাসনি, কে কে পাসনি?
এটা একটা ওই পেন্সিল দে, উড পেন্সিল দে না, লিখে লিখে করবে, অ আ শিখবে।
নে নে নে, দে, দে, দে। ব্যাগ কোন ব্যাগ? ও এই তোর ওখানে কে কে পাসনি? আসনি?
ওখানে দাঁড়ালে হবে? আয় দিকে আয়।
আচ্ছা এখানে সবাই পেয়েছিস তো কম বেশি? তোরা একটু বাইরে যা করে। এই যারা পেয়েছিস বাইরে যা, সবাই বাইরে যা।
যারা পেয়েছিস তারা একটুখানি বাইরে দাঁড়া, যারা পাসনি দাঁড়া।
দেখছি পরে, ব্যাগ দেখছি পরে যা। যারা পেয়েছিস তারা বাইরে বাইরে।
কি লাগবে? বাংলা খাতা Rajkumar, একটা বাংলা খাতা দাও, ইংরেজি বাংলা বাংলা দাও।
আচ্ছা যারা এবারে একদম কিছু পাসনি তারা বল দেখি।
এটা কি খাতা? এটাও তো বাংলা খাতা।
হ্যাঁ
একটা বাংলা দাও। ইংরেজি নিয়ে যাই, এই বড়দের বড় খাতা দাও।
কি খাতা নেই, খাতা হবে না। আচ্ছা যারা তোরা কিছু পাসনি, তোরা তো কিছু পাসনি, তোরা এই সেটটাই নিয়ে যা।
এই তোদের হলুদ কি আছে? তাহলে কোন বুড়ো আছে রে? যা।
হাত ঠিক হয়ে গেছে? কই বাংচা চাপা দে।
দাঁড়া দাঁড়া, বড় কে আছে? বড় ক্লাসে কে আছে?
আচ্ছা
চলে আয়।
পেয়েছিস তো দুজন তো। কি পাসনি? খাতা আছে, খাতা নিয়ে নে।
এই সব বস ওখানে বস, যারা পাসনি বস, ফুটপাট করিস না বস। গরমে সব এই বস ওখানে, সব বস, বসে না।
এই এই যারা কিছু পাসনি এনে এই কিছু পাসনি কে কে? এনে হাত বাড়া, যারা একদম কিছু পাসনি হাত বাড়া।
তুই কি পাইছিস?
হাত বাজ।
হলুদ জামা কি পাইছিস?
হ্যাঁ, কিছু পাসনি কে কে? একদম কিছু পাসনি?
বাবা এনে কাটা যা।
ঠিক আছে তো? খাতা তো সব দিয়ে দিলাম তো, কখন থেকে ডাকতে দিবি
এই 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 এই
এই প্রবীর দে, বড় খাতা আছে। এই প্রবীর, এই নিয়ে যা।
এই
এই নে, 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 এই নে।
ওটা মোটা মোটা রেখে দিয়েছি।
সবাই কম বেশি পেয়েছিস, তোরা পেয়েছিস কিছু? হ্যাঁ, হাত এই দাঁড়া, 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 হাত পাসনি তারা হাত তোল, শুধু একদম কিছু পাসনি যারা।
আরে এটা কে পাইছিস? এই নে নে
এই একটা পাইনি।
তুই দুজন তিনজন, এই যে হাত তোল, পরে পাবি।
এই এটা দে,
এই মেয়েগুলোতে
এই এটা দে, এটা দে, হাত তুলছে রে।
এই যে তুই পাসনি, ঠিক আছে, একদম কিছু পাসনি।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই দুজন হাত তুলে রয়েছে।
এই মেয়েটা পাইনি, সবাই পেয়েছিস তো?
চলা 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 চলা।
হ্যাঁ সুস্মিতা দিলাম তো, তোরা হাত তুলছি কেন? তোর ভাইয়ের কাছে দিয়ে দিয়েছি তোদের।
আর কে পাইনি? হাত তুলে যে পেয়েছিস হাত তুলবি নে।
আর ওটা টিম দেবে, এটা রং পেন্সিল।
টিম কে আছে? কে প্রোটিন তোদের টিম?
এই দে দে দেখি, দে দে দে। ওই ওই ইয়ের কাছে দাও, সুস্মিতা, সুস্মিতা।
হ্যাঁ সুস্মিতা কেন? সুস্মিতা
এই এর একটা দে, হাত তুলে রয়েছে।
এই ব্যাগ কার লাগবে বলছি রে?
তুই দিয়েছে এটা।
দেবো বলে আমাদের মাল এসে ফিরে গেছে, আবার পরবর্তীতে ডাকবো, সবাই টাইম মতন আসবি। এটা আপাতত আমাদের অফিসে ছিল বলে তোদেরকে দিলাম, তোরা অনেক দূর থেকে এসেছিস বলে।
ওই পেটি কিছু আছে নাকি?
আমার কিছু নেই।
যা।
দেখি তোদের একটা পড়িয়ে দেয়। কবির আর দিলীপ চলে আয়, তোরা অনেক পরিশ্রম করেছিস, চলে আয়। হ্যাঁ ভিডিও কর, কল্যাণ কবির পড়িয়ে দে। চলে আয়, চলে আয় দিলীপ, চলে আয়।
ওরা আবার সংগঠনের তোরা
আমাদের সংগঠনের লোক, কবির পড়িয়ে দাও।
ওখানকার দায়িত্ব, ওখানকার দায়িত্ব,
ব্যাগ কাজে লাগবে না, সবাই পড়িয়ে দাও।
ওরা ওখানকার দায়িত্ব ঠিক করে পালন করবে।
হ্যাঁ সবাই একটা করে ব্যাগ পরে চলে যা। আর 24 লেখা আছে, বুঝলে? তাহলে আবার 24 করে দিয়ে দাও, সবাই একটা পড়ে চলে যা।
না না
দিয়ে দাও না, হাতে লাগবে
এই দে, পড়ে দে, পড়ে দে, আনন্দ করতে করতে বাড়ি যাক ব্যাট পরে।
হ্যাঁ চলে আয়, সবাই একটা করে ব্যাগ পরে চলে যা।
হ্যাঁ, ঠিক আছে।
এই হাতে দে, হাতে দে, হাতে করে দে। খাতা আর নেই। এই রে শৈলেন, আর খাতা আছে? খাতা পাইনি।
এই আমাদের রক্তদান শিবিরের ব্যাগ।
এখানে লোক খারাপ বলবে না।
না না, কি খারাপ, প্রয়োজনে যাবে আমার আমাদের বাচ্চারা। আরে তুই কর, তুই এবার পড়া আমার কাছে।